আসসালামু আলাইকুম সকল শিক্ষার্থীকে। আমরা আজকে সমাধান করব প্রাথমিক বিজ্ঞান বইয়ের তৃতীয় শ্রেণীর দুই হাজার ছাব্বিশ সালের বইয়ের পৃষ্ঠা চব্বিশ নাম্বারের যে প্রশ্নের সমাধান রয়েছে আমরা সেগুলো সমাধান করব। এই এই বই থেকে আমরা চব্বিশ পৃষ্ঠাটি সমাধান করব। চব্বিশ পৃষ্ঠা সমাধান করতে গেলে আমরা প্রথমেই দেখতে পাচ্ছি এখানে সঠিক উত্তরে টিক চিহ্ন দাও। নিচের কোন প্রাণীটি স্তন্যপায়ী? তিমি, মাছ, কবুতর, টিকটিকি। তিমি। নিচের কোন প্রাণীটি মেরুদণ্ডী? কেঁচো, মাকড়সা, সাপ, তেলাপোকা। এখানে হবে সাপ। পতঙ্গ জাতীয় প্রাণীর কয়টি পা থাকে? ছয়টি, চারটি, দুইটি, আটটি। এখানে হবে ছয়টি। তো এর এর মধ্যে দিয়ে আমাদের এটি শেষ হলো এবং পরবর্তীতে দুই নম্বরে শূন্যস্থানটি আমরা পূরণ করব। পানিতে বাস করলেও বাচ্চা জন্ম দেয় কোন প্রাণী? এটি হবে ডলফিন। প্রাণীর দেহকে দৃঢ় করে ড্যাশ, কোনটি দৃঢ় করে? মেরুদণ্ড, কারণ মেরুদণ্ড থাকলে তার শরীর শক্ত হবে। অ্যান্টেনা বা শুং পাওয়া যায় ড্যাশ জাতীয় প্রাণীর দেহে, পতঙ্গ জাতীয় প্রাণীর দেহে। তো এর মধ্য দিয়ে আমাদের শূন্যস্থানটা শেষ হলো। এখানে আমি লিখে দিয়েছি তোমাদের বোঝার সুবিধার্থে। এবার আমরা করব সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো। সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর প্রশ্নগুলো হলো, সংক্ষিপ্ত প্রশ্ন ক নাম্বার, পতঙ্গ জাতীয় প্রাণীর দুটি বৈশিষ্ট্য লিখো। চলো আমরা তাহলে এর উত্তরটা দেখে নেই। পতঙ্গ জাতীয় প্রাণীর দুটি বৈশিষ্ট্য হলো, পতঙ্গ জাতীয় প্রাণীর বৈশিষ্ট্যগুলোর মধ্যে পতঙ্গ জাতীয় প্রাণীর তিন জোড়া পা থাকে, অর্থাৎ ছয়টি পা থাকে। এক নাম্বার কি, পতঙ্গ জাতীয় প্রাণীর তিন জোড়া পা থাকে, এদের এক জোড়া অ্যান্টেনা বা শুং থাকে। তাহলে এটি তোমাদের এক নাম্বার প্রশ্ন উত্তর। এবার দুই নাম্বার প্রশ্ন হচ্ছে, উভয়চর প্রাণীদের দেহ কি ধরনের হয় তা লিখি। উভচর হচ্ছে যারা পানিতে এবং ডাঙায় দুটিতেই বসবাস করে তাদেরকে উভচর বলে। তো উভচর প্রাণীদের দেহ কি ধরনের হয় তা লিখো। উভচর প্রাণীদের দেহ এক ধরনের মসৃণ ও ভেজা ত্বক দ্বারা আবৃত থাকে। তাহলে আমরা ত্বকের পেলাম যে মসৃণ ও ভেজা ত্বক দ্বারা আবৃত থাকে। প্রাণীরা পা কি কি কাজে ব্যবহার করে, এটাই আমাদের প্রশ্ন শেষ। ক নাম্বার প্রশ্ন হলো, প্রাণীরা পা কি কি কাজে ব্যবহার করে তা লিখি। প্রাণীরা এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে হাঁটা, দৌড়ানো, লাফ দেয়া কাজে পা ব্যবহার করে।
উভচর প্রাণীর তিনটি বৈশিষ্ট্য লিখো। এটি হলো ঘ নাম্বার সংক্ষিপ্ত প্রশ্নের ঘ নাম্বার প্রশ্নের উত্তর। উভচর প্রাণীর তিনটি বৈশিষ্ট্য হলো তিনটি, এরা জলে ও স্থলে উভয় জায়গাতেই বাস করে। এরা পানিতে ডিম পাড়ে। এরা সাধারণত লাফিয়ে চলাফেরা করে। এরই মধ্য দিয়ে আমাদের চব্বিশ পৃষ্ঠাটি শেষ হলো। আমরা চেষ্টা করি ভিডিওগুলো সংক্ষিপ্ত রেখে এবং সব থেকে সহজ উপায়ে তোমাদের সমাধানগুলো দিতে। তোমরা সবাই ভালো থাকবে, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে, কারণ সবার আগে তোমরা এখানেই সব ভিডিও পাবে। ধন্যবাদ।